আধুনিক দুনিয়ায় যে যুদ্ধের দামামা শুরু হয়েছে, যুদ্ধ কারো জন্যই যে কল্যাণ বয়ে আনে না, তার প্রমাণ অতীতে অনেক রয়েছে। তো এবারের যে যুদ্ধটি, ইরান এবং ইসরায়েল যুদ্ধ যাকে বলছি, তো এই যুদ্ধটি আমি বলবো যে একেবারে একতরফাভাবে ইসরায়েল এই যুদ্ধটিকে ইরানের উপরে চাপিয়ে দিয়েছে। যুদ্ধটি শুরু হয়েছে এখন, আমি জানি না এখনও যে এই যুদ্ধের শেষ পরিণতিটা কোথায়। এই যুদ্ধের পরিধি যদি আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে থাকে, তাহলে এর সর্বগ্রাসী রূপ শুধু ইরান এবং ইসরায়েল নয়, এটি পুরো মধ্য প্রাচ্য থেকে শুরু করে ইউরোপ এবং পুরো এশিয়াতে এর প্রভাব পড়বে, এবং যেই প্রভাবটি নেতিবাচক প্রভাব। তো সেই প্রভাবের কারণে আপনি দেখবেন যে তেলের মূল্য ইতিমধ্যে বাড়তে শুরু করেছে। যখন এই জ্বালানির মূল্য বৃদ্ধি পাবে, তো এই জ্বালানি মূল্যের সাথে বাকি সব কিছু সম্পৃক্ত। আপনার জ্বালানি মূল্য বৃদ্ধি পেলে আমাদের উৎপাদন ব্যবস্থায় সেটার প্রভাব পড়বে, আমাদের পরিবহন ব্যবস্থায় তার প্রভাব পড়বে, তো আমাদের কৃষি ব্যবস্থায় এর প্রভাব পড়বে, এর মানে সব জায়গায় এর প্রভাব পড়বে। তো সেই প্রভাবটি যেহেতু নেতিবাচক প্রভাব, তো এটি সারা মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ এটার বেশি সাফার করবে। এটি আমার বিশ্লেষণ, আমি যেটি বুঝি। একই সাথে যে দুনিয়ার যে এখন যে রাষ্ট্র ব্যবস্থা, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, এই যে সম্পর্কের উপরে ভিত্তি করে যেই রাষ্ট্র ব্যবস্থাগুলো, রাষ্ট্র কাঠামোগুলো তৈরি হয়েছে, সেখানেও বড় একটি ধাক্কা খাবে। কারণ হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে বিভিন্ন রাষ্ট্র যে সম্পর্ক যাদের সাথে মেনটেন করে, সেখানে এর একটি প্রভাব পড়বে। তো এটি শেষ দিকে বোঝা যাবে যে এই যুদ্ধটি কোন দিকে গড়াচ্ছে, এর সাথে কারা কারা সম্পৃক্ত হচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে ইরান এবং ইসরায়েল যুদ্ধের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সম্পৃক্ত হয়ে গেছে অলরেডি। আমরা দেখেছি যে ইরানের 3টি পারমাণবিক কেন্দ্রে ইতিমধ্যে তারা হামলা চালিয়েছে। তো সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা সম্ভব হয়নি। তো এর মানে হচ্ছে যে এই যুদ্ধের ব্যাপ্তিটি আরও বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এর সাথে আমরা দেখছি যে রাশিয়ার পক্ষ থেকে, চীনের পক্ষ থেকে, কোরিয়ার পক্ষ থেকে এক ধরনের বার্তা দেয়া হয়েছে। তো এটি যদি দিন দিন এর এই পরিধি বাড়তে থাকে, তাহলে অনেকে বলেন বিশ্লেষকরা যে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে, এবং সেই দিকে যদি গড়ায় তাহলে এই যে দেশগুলোর উপরে, যে দেশগুলোর কাছে পারমাণবিক শক্তি রয়েছে, পারমাণবিক বোমা রয়েছে, হয় কি যে যখন কোনো দেশ যুদ্ধে সম্পৃক্ত হয়, যুদ্ধে জড়িয়ে পড়ে, যুদ্ধের পরিধি যখন বাড়তে থাকে, এর তীব্রতা যখন বাড়তে থাকে, তখন একটা পর্যায়ে অনিচ্ছা সত্ত্বেও সেই পারমাণবিক শক্তির ব্যবহার করতে বাধ্য হয়। যদি সেই দিকে যায় তাহলে সেই যে আমি যেটি বলেছি যে আধুনিক বিশ্ব এটি ধ্বংস হতে বাধ্য।
জি।
সুতরাং এর প্রভাব, নেতিবাচক প্রভাব অনেক বিস্তৃত এবং সেটি বুঝতে হলে আমাদেরকে আরও সময় অপেক্ষা করতে হবে।
জি। যদিও আপনি বলে ফেলেছেন এই প্রশ্নের মধ্যে দিয়ে, তারপরে আবার করছি। অনেকে বলছেন যে এই যুদ্ধ শুধু ইরানের সঙ্গে যুদ্ধ নয়, এটি মূলত ইসলাম বিদ্বেষী যুদ্ধ। আর তাই যদি হয় তাহলে কি সমস্ত মুসলিম বিশ্ব এক হওয়া উচিত নয় কি?
ধন্যবাদ আপনি যে প্রশ্নটি করলেন। আমি বলতে চেয়েছিলাম এর আগেই যে এই যুদ্ধটিকে অনেকে ইসলামের বিরুদ্ধে ইহুদিদের যুদ্ধ, অনেকে বলে যে মুসলিম বিদ্বেষীদের একটি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে।
জি।
তো সেক্ষেত্রে সারা মুসলিম দুনিয়ার কি ঐক্যবদ্ধ হওয়া উচিত কিনা? তো নিঃসন্দেহে যে এটি আমরা যে আমাদের সাদা চোখে যেটি দেখতে পাচ্ছি যে ইসরায়েল ইরানের উপরে যে যুদ্ধটি চাপিয়ে দিল, সেটি তাদের ইসলাম বিদ্বেষের কারণে একটি মুসলিম দেশ ইরান তাদের উপরে এই যুদ্ধটি চাপিয়ে দিয়েছে। তো সেখানে এখন মুসলমানদের কি করা উচিত?
জি।
তো আপনি দেখুন যে মুসলমানদের এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই, কিন্তু সেটি হবে কিনা সেটি নিয়ে হচ্ছে প্রশ্ন। তো মুসলমানদের ভিতরে নানা ধরনের বিপরীত সম্পর্ক রয়েছে, নানা ধরনের সমস্যা আমরা আগেই দেখেছি যে এখানে শিয়া সুন্নিদের ভিতরে যে একটি বিভেদ তৈরি করে রাখা হয়েছে দীর্ঘদিন থেকে, সেই বিভেদটি এখনও প্রকট আকারেই রয়েছে। তো সেটি একটি প্রশ্ন। মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশগুলোর সাথে ইরানের সম্পর্কের দূরত্ব রয়েছে, সেখানে আরেকটি সমস্যা তৈরি হয়েছে। তো এই সমস্যাগুলো ভুলে মুসলিম বিশ্ব যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে যুদ্ধের চেহারা একরকম হবে, আর যদি না হয় তাহলে ওই যে আমরা গল্প শুনেছি আগে, যে যখন ওই আখ খাওয়ার গল্প শুনেছি, তিন বন্ধু আখ চুরি করেছে, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন মুসলমান। যার আখ চুরি করেছে সে হলো মুসলমান। তো সে প্রথম বলেছে ওই মুসলমানটাকে কানে কানে গিয়ে বলেছে যে ও আমারটা চুরি করেছে, ও তো বিধর্মী, তো তুই খাবি খাবি, ও খাইলো কেন? এরপরে তাকে মারছে, তাকে বাদ দিয়ে তাকে মারছে, তারে এইভাবে তিনজনকেই সে একসময় শেষ করে দিয়েছে। তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা যে সমন্বিতভাবে যুদ্ধটি চাপিয়ে দিয়েছে, তাদের উদ্দেশ্য এরকম যে তারা মুসলমানদেরকে নিঃশেষ করে দিতে চায়। তো সারা দুনিয়া থেকে যে মুসলমানদের উত্থান, এটি আমরা এখন না, এটি আরও আপনি যদি এই শতাব্দীর গোড়ার দিকে যান তখন থেকে দেখবেন যে কোনো মুসলিম শক্তির উত্থান এটি আমেরিকাও হতে দেবে না। ইসরায়েলকে দিয়ে তারা এই মুসলিম শক্তির উত্থানকে ঠেকাবার জন্য প্রথমে তাদেরকে দিয়ে শুরু করে, তো যেটি ইরানে শুরু করেছে। আমার মনে হয় যে মুসলিম বিশ্বের যদি বোধোদয় না হয় যে এই যুদ্ধটি শুধু ইরানের বিরুদ্ধে নয়, এই যুদ্ধটি হচ্ছে ইসলামিক শক্তির উত্থানের বিরুদ্ধে, এটি যদি তারা বুঝতে পারে তাহলে এই যুদ্ধে ইরান জয়ী হবে এবং পুরা মুসলিম বিশ্ব জয়ী হবে। সেটিকে যদি তারা বুঝতে ব্যর্থ হয় তাহলে এই যুদ্ধে ইরানের শুধু পরাজয় হবে না, পুরা মুসলিম বিশ্বের পরাজয় ঘটবে এই যুদ্ধের মধ্য দিয়ে।